আমি আমার স্বামীকে তখন বলেছিলাম, তোমার কি মনে হয় আমার বাবা ভাই কি তোমার জায়গা মেরে খাবে? আমার স্বামীও বলে উঠল, আরে না না, আমি এইরকম করে বলতে চাইনি, তো আগের পাঠটুকু এতটুকুই ছিল, এখন নতুন করে আবার শুরু। আমার স্বামী আমাকে বলে উঠল, আমি এমন করে বলবো কেন? আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, একটা বাচ্চার মতন আগলে রাখতো, এখনও আগের মতনই ভালোবাসে, আগলে রাখে। তবে যেই ভুলগুলো আমি করেছি তার জন্য তার দিকে তাকিয়ে কথা বলতে পারি না, মাথা নিচু করে রাখতে হয়। সে আমাকে বিয়ের প্রথম রাতেই বলেছিল, এমন কোনো কাজ করো না সাথী যার জন্য তোমার মাথা নিচু করতে হয়। সবসময় চেষ্টা করবে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলার জন্য, কিন্তু আমি আমি সেই কাজটাই করে ফেললাম। আমার জীবনের সেই ভুলটাই আমি করে ফেললাম। আমি আমার স্বামীকে বলার পর সে প্রথম প্রথম কিন্তু রাজি হচ্ছিল না, আবার হচ্ছিল। সে তার বাবার সাথে আলাপ করে, তার বাবা তাকে বলে, যা বউ যা চায় তাই করে দে। আমার বাড়িতে তো আর জায়গা সম্পত্তি কম নেই, কিন্তু বউ যেহেতু সেখানে থাকতে চাইছে, যা তার বাবার বাড়িতেই থাকতে দে, একটা বাড়ি করে দে, কোনো সমস্যা নেই। এটা ছিল আমার শ্বশুরের কথা। আমার শ্বশুর বাড়িতে অঢেল সম্পত্তি ছিল, আম বাগান, পেয়ারা বাগান, সুপারি, কাঁঠাল, আরো অনেক কিছুর বাগান ছিল, যা জায়গা জমি আমার শ্বশুরের। আমার স্বামীর প্রবাসে যাওয়ার কোনো দরকারই ছিল না, তারপরও ও ওর নিজের ক্ষমতায় কিছু করতে চাই তাই গিয়েছিল। আমার বিয়ের দুই বছর আগে গিয়েছিল, এখন আমার বিয়ের তিন বছর চলে, তো মোট পাঁচ বছর আমার স্বামী প্রবাসে থাকে। আলহামদুলিল্লাহ, এই কয়েক বছরে বাড়ির করার মতন টাকা ওনার হয়েছে। তারপর বাবার কথা মতোই কাজ চলতে থাকে। প্রথম প্রথম যদিও আমার স্বামী একটু আনমনা ছিল এই ব্যাপারটায়, কিন্তু আমি যখন বলি বাবা বলেছে, বাবা বলেছে বাবা জায়গাটা আমার নামে করে দেবে, তখন আমার স্বামী বলে ঠিক আছে, তুমি তো আমার সব, তোমার নামে হোক আর আমার নামে হোক, তাতে কি আসে যায়। আমিও তখন বললাম ঠিক আছে। আমাদের সম্পর্কটা খুবই সুন্দর ছিল। তারপর থেকেই বাবাকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়া শুরু করলাম। প্রথম দফাই বাবাকে দিয়ে দিলাম পাঁচ লক্ষ টাকা, আগে ইট তুলতে হবে। তারপর দিয়ে দিলাম দশ লক্ষ টাকা। এমন করতে করতে ঘর ওঠার জন্য আমি আমার বাবার কাছে তিরিশ লক্ষ টাকা দিই। বাবার ভাইয়া বলেছিল তিরিশ লক্ষ টাকাই নাকি হয়ে যাবে। নিচতলা দুই ইউনিট করতে যেয়ে তিরিশ লক্ষ টাকা শেষ হয়ে যায়, আর দোতলা করব কি দিয়ে? তখন আমার বাবা আমাকে বলছিল, কি রে মা, নিচতলাই তো টাকা শেষ হয়ে গেল, দোতলা করব কি দিয়ে? তখন আমিও আমার স্বামীকে জানালাম। আমার স্বামীকে জানানোর পর সে বলল, আর কিছুটা দিন অপেক্ষা করো, দু এক মাস অপেক্ষা করো, এর ভিতরে আমি বাকি টাকাটা দিচ্ছি। তারপর আমি আমার বাবার কাছে আরও বারো লক্ষ টাকা দিই। বাড়ি করা প্রায় যখন মোটামুটি শেষ পর্যায়ে, তখন আমি আমার বাবাকে বললাম, বাবা আমি এবার উঠে যেতে চাই। তাছাড়া আমার ফার্নিচারও বানাইতে দেওয়া হয়েছে, সেখানেও সাত লক্ষ টাকা গিয়েছে। যখন বাবাকে বললাম, বাবা তখনই বলে উঠল, এখনও তো রং করা হয়নি, আরও আস্তরও বাকি রয়েছে। তখন আমি বললাম, ঠিক আছে, তোমাদের জামাই কিন্তু সামনের মাসেই আসবে, এর আগেই সবকিছু শেষ করো। তারপর আমি আমার শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। বেড়াতে বলতে গ্রামে একটা নিয়ম আছে, ছেলে বা জামাই যদি বাংলাদেশে আসে বিদেশ থেকে, তাহলে তাদের জন্য হরেক রকমের পিঠা বানানো হয়।
শ্বশুর
শ্বশুর বাড়িতে গেলাম আর এই আয়োজন হিসেবে পিঠা বানানো হচ্ছে, তখন বউ হিসেবে স্বামীর জন্য পিঠা বানাবো না তা কি হয়?
তাই
তাই চলে গেলাম শ্বশুর বাড়িতে স্বামীর জন্য খাবার দাবারের ব্যবস্থা করতে। পিঠা বানালাম এক সপ্তাহ ধরে, সব ধরনের পিঠা বানালাম যা যা সে পছন্দ করে। আর আমার শ্বশুর বাড়ির এদিকেই কিন্তু আমি ফার্নিচারগুলো বানাতে দিয়েছি। তাই ভেবেছিলাম বাবার বাড়িতে যখনই যাব তখন একসাথেই ফার্নিচারগুলো নিয়ে যাব। যখন কিনা আমার স্বামী আসবে তার এক সপ্তাহ আগে আমি আমার বাবাকে ফোন দিই, আর বাবাকে ফোন দিয়ে বলি, বাবা সব কিছু কি কমপ্লিট হয়েছে?
যাব।
তখন বাবা বলল যে না, এখনও কমপ্লিট হয়নি, এখনও রং মিস্ত্রি আসেনি, রং করা বাকি আছে, সমস্যা নেই।
তো আজকের
আজকের পাঠটুকু এখানেই শেষ করছি। কীরকম হয়েছে গল্পটি অবশ্যই বলবেন, আর পরের পাঠটি দেখতে অবশ্যই এই চ্যানেলে চোখ রাখুন।